নরসিংদীতে বিভিন্ন শিল্প কারখানার মালিক শ্রমিকদের মধ্যে কর্মস্থলে বৈষম্য সৃষ্টি হওয়ায় গত কয়েকদিন ধরে কারখানাগুলোতে কাজে যোগদান করছে না শ্রমিকরা। শ্রমিকরা তাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে কারখানার মালিক পক্ষের নিকট প্রস্তাব পাঠালেও তারা কোনো কর্ণপাত না করায় এক পর্যায়ে কর্মবিরতিতে যায় জেলার প্রায় 20,000 টেক্সটাইল শ্রমিক। এ অবস্থায় শ্রমিকদের কর্মবিরতি থেকে ফেরাতে উদ্যোগ নেয় বাংলাদেশ সেনাবাহিনীর 28 ইস্ট বেঙ্গল রেজিমেন্টের নরসিংদী ইউনিট। আজ রবিবার বিকেলে সেনাবাহিনীর 28 ইস্ট বেঙ্গল রেজিমেন্টের ক্যাপ্টেন রকিব জেলার চৌয়ালা শিল্প এলাকায় কর্মবিরতি যাওয়া শ্রমিকদের সাথে মতবিনিময় সভা করেন। সভায় শ্রমিকরা কারখানাগুলোতে অটো সার্কিট ব্রেকার স্থাপন, দুর্ঘটনায় আহত শ্রমিকদের চিকিৎসার সুব্যবস্থা করা, আন্দোলনরত শ্রমিকদের উপর অহেতুক নির্যাতন, মামলা দিয়ে হয়রানি না করা, প্রতিটি কারখানায় প্রাথমিক চিকিৎসার জন্য ক্লিনিক ও অ্যাম্বুলেন্স সেবা চালু করা, প্রতি শুক্রবার সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত কারখানা বন্ধ রাখা ও প্রতিটি শ্রমিকের নির্ধারিত সময়ে বেতন পরিশোধ করার দাবি জানানো হয়। এ সময় সেনাবাহিনীর পক্ষ থেকে শ্রমিকদের এসব দাবি দেওয়ার যৌক্তিক উল্লেখ করে তা দ্রুত মালিক পক্ষকে বাস্তবায়ন করার তাগিদ দেওয়া হয়। এক পর্যায়ে সেনাবাহিনীর মধ্যস্থতায় জেলা প্রশাসন, ইন্ডাস্ট্রিয়াল পুলিশ, টেক্সটাইল শিল্প প্রতিষ্ঠানের মালিক সমিতির নেতৃবৃন্দের উপস্থিতিতে শ্রমিকরা তাদের কর্মবিরতি প্রত্যাহার করে কাজে যোগ দেয়।